এই দেখো, এটাই হচ্ছে সেই রানীক্ষেতের ভ্যাকসিন। দোকান থেকেই আমাকে একটা প্লাস্টিকের মধ্যে ভ্যাকসিনটার সঙ্গে একটা বরফও দিয়ে দিয়েছে, যাতে ভ্যাকসিনটা নষ্ট না হয়ে যায়। এই ভ্যাকসিনটা কিন্তু বরফ ছাড়া নষ্ট হয়ে যায়, তাই এই ভ্যাকসিনটাকে সবসময় বরফের মধ্যে রাখতে হয়। এই দেখো, আমি বাড়িতে এনেও ভ্যাকসিনটা বরফের মধ্যে রেখে দিয়েছি। আর এই দেখো, এটাই হচ্ছে রানীক্ষেতের মেন ভ্যাকসিনটা। আর পাশে ওটা যে আর একটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে একটা লিকুইড। ওই লিকুইডটার সাথে ভ্যাকসিনটা মিক্স করতে হবে, তাহলে এই রানীক্ষেতের ভ্যাকসিনটা অ্যাক্টিভেট হয়ে যাবে। এই রানীক্ষেতের ভ্যাকসিনটা যেখানে পশু পাখির ওষুধ বিক্রি করে, ভ্যাকসিন বিক্রি করে, সেখানে তোমরা পেয়ে যাবে। আর এই লিকুইডটা, রানীক্ষেতের ভ্যাকসিনটা, এই দুটোর কিন্তু বেশি দামও নয়, দুটো মিলিয়ে মোট 40 টাকা দাম পড়েছে। তো চলো এবার তাড়াতাড়ি করে ওই লিকুইডটার সঙ্গে এই রানীক্ষেতের ভ্যাকসিনটা মিক্স করে নিই। তো আমি ভ্যাকসিন দুটো মিক্স করে নিয়েছি। আর ভ্যাকসিনটাকে কিন্তু এভাবেই বরফে রেখে রেখে ইউজ করতে হবে। আর ভ্যাকসিনটা বানানো 15-20 মিনিটের মধ্যেই কিন্তু ভ্যাকসিনটা সব পায়রাদের দিয়ে দিতে হবে, না হলে কিন্তু ভ্যাকসিনটা নষ্ট হয়ে যাবে। তো চলো, আমার তো ভ্যাকসিনটা বানানো কমপ্লিট, এবার আমার পায়রাদের ভ্যাকসিনটা দিয়ে দিই। ভ্যাকসিনটা কিন্তু পায়রাদের দু চোখের যে কোনো এক চোখে এক ফোঁটা আর নাকে এক ফোঁটা দিতে হবে। আর যেদিন তোমরা ভ্যাকসিনটা করাবে সেদিন কিন্তু পায়রাদের রোদে ছাড়া যাবে না।